হাজি পরিচয়ে ধর্মীয় প্রতিষ্ঠানের নামে হাদিয়া তুলে ভরতেন নিজের পকেটে। না না, দেশে তো চোর বাটপার চিটারের অভাব নাই, এইটা জানি, কিন্তু মুখ ভরা দাড়ি রাইখা, পরনে জুব্বা পইরা, মাথায় টুপি দিয়া ধর্মীয় প্রতিষ্ঠানের নামে টাকা তুইলা সেইটা যে নিজের পকেটে ঢুকানো যায়, কাকা, এটা আপনি না দেখলে জানতাম না। না না, আমরা রাস্তাঘাটে বের হলেই বিভিন্ন দেখবেন লোক মুখ ভরা দাড়ি, মাথায় টুপি, জুব্বা পইরা আইসা বলে, অমুক প্রতিষ্ঠান ইতিমখানার জন্য আমাদের কিছু দাও। তো আমরা সরল মনে দিয়ে দেই, কিন্তু এদের মতো মানুষ কতটা নিকৃষ্টতম হলে একটা ধর্মীয় প্রতিষ্ঠানের নামে হাদিয়া তুলে নিজের পকেটে ভরতে পারে, একটাবার চিন্তা করে দেখুন। না না, এই মুরব্বী, এর শাস্তিটা কি হওয়া উচিত, এর বিচার হওয়া উচিত কি বলেন? হজ না কইরাও নামের আগে হাজি লাগাইছে এই বুজুর্গবান ব্যক্তি। আমি তো মনে করি এরা আমাদের ইসলামটা ধরে নষ্ট করার চেষ্টা করছে, এদের যথাযথ শাস্তির ব্যবস্থা করা উচিত। এখনই সময়। আমরা রাস্তায় বের হলে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের নামে হাদিয়া তুলে নিজের পকেটে ভরে এরা, এদের শাস্তি হওয়া উচিত।